আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আইলটা ঠিক করতেছি। এই আইলটা কিছুদিন আগে আমি বেঁধে দিয়েছিলাম, তো কে জানি শয়তানি করে এই আইলটা ভেঙে দিয়েছে। মানুষের জমির পানিগুলো, সেই পানিগুলো আমার জমিতে ঢুকে যাচ্ছে এবং আইলটা ভেঙে যাচ্ছে। তো এই যে এখানে আমি নেট দিয়ে ঘিরে রেখেছি, এখানে মূলত আমি মাছ ছেড়ে দিব। মাছ ছেড়ে দেওয়ার জন্য এই জমিটা আমি অনেক আগেই প্রস্তুত করে রেখেছিলাম, চতুর্দিকে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছিলাম, একদম সুন্দরভাবে ঠিকঠাক করে রেখেছিলাম যে বর্ষার সময় যখন পানি হবে তখন আমি মাছ ছেড়ে দেব। তো গ্রামের মাছ চাষিরা তো জানেনই, ধানের সময় আসলে তারা ধান শুকানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন এই ধানের কাজ ছাড়া অন্য কোনো কাজ তাদের মাথায় ঢুকতে চায় না। তো এই জমিটাতে আমার অনেক ভালো রোদ পেত, কারণ চারদিকে গাছপালা নেই এই কারণে। তো আমার মা এবং চাষিরা কি করতো, তারা এখানে ধান শুকাতো। ধান শুকাতে শুকাতে এই নেট যে আমি বেঁধে দিয়েছিলাম খুঁটির সাথে, এই খুঁটিগুলোকে ভেঙে ফেলেছিল এবং নেট অনেক জায়গায় ছিঁড়ে ফেলেছিল। এই নেট ও খুঁটিগুলো ঠিক করার লক্ষ্যে এখানে কিছু বাঁশ আমি কেটে নিয়েছিলাম, সেই বাঁশগুলোকে আমি টুকরা টুকরা করে নিয়েছি খুঁটির মাপ মাপ দিয়ে। তো এই বাঁশগুলো কাটতেও আমার অনেক কষ্ট হয়েছিল। বাড়ির পাশে আমার একটি মামা আছে, প্রত্যেকটি কাজে আমাকে হেল্প করে, সেই মামাই এই মূলত এই বাঁশগুলো আমাকে কেটে দিয়েছিল। এই বাঁশগুলো আমি খুঁটির মাপ দিয়ে কেটে নিয়েছি এবং এই খুঁটিগুলোকে সোচালো বা ধারালো করে নিতেছি, যাতে উপর থেকে কিছু দিয়ে চাপ দিলে নিচে ঢুকে পড়ে আর এই খুঁটিতেই আমি নেটগুলো বেঁধে দিতে পারি। তো এই যে পুরাতন খুঁটিগুলো ছিল, সেই পুরাতন খুঁটিগুলো একে একে আমি চেঞ্জ করে দেবো, কারণ পুরাতন খুঁটিগুলো দুর্বল হয়ে গিয়েছে। আর এই অবস্থায় যদি আমি এখানে মাছ ছেড়ে দিই তাহলে দেখা যায় যে এই মাছগুলো বের হয়ে চলে যাবে, তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ওইদিকে বাবা আবার এখানে কিছু পানা জন্মিয়েছিল, খুদি পানা, সেই পানাগুলো নিয়ে আমাদের ওই সাইডে একটি পুকুর আছে, সেই পুকুরে দিতেছে। বাবা মূলত এই কাজটি একটু বেশি করে থাকে, কারণ আমি পানিতে বেশিক্ষণ নেমে থাকতে পারি না, কারণ আমার অ্যালার্জি। এই অ্যালার্জির কারণে পানিতে যখন আমি নামি তখন আমার শরীরটা অনেক চুলকাচুলকি করে, এই কারণে তাই বাবাই বেশিরভাগ সময় এই কাজটি করে থাকে। আর এই যে খুদি পানাগুলো দেখতে পাচ্ছেন, এই খুদি পানাগুলো পুঁটি, বিশেষ করে পুঁটি মাছ যে আছে, সেই পুঁটি মাছটা অনেক বেশি খায় এবং পুঁটি মাছগুলো অনেক দ্রুত বড় হয়ে যায়। তাছাড়া অন্যান্য মাছ একটু কমই খায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘেরটা, এই ঘেরের মধ্যে মূলত আমি দেশীয় জাতীয় যে মাছগুলো আছে, রুই, মৃগেল, বাটা, সিলভার কাপ, এই মাছগুলোই মূলত আমি এখানে ছেড়ে দিব, কারণ বাজার থেকে মাছ তো আমাদের কিনেই খেতে হয়। আর এখানে যদি আমি মাছ কিনে ছেড়ে দেই, বড় বড় সাইজের মাছগুলো যদি ছেড়ে দেই, তাহলে এখান থেকে উঠিয়ে উঠিয়ে খাওয়া যাবে। এই লক্ষ্যেই মূলত এখানে আমি মাছ ছেড়ে দিব। দেখতে দেখতেই কাজ আমার শেষের দিকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।